নতুন কোনো কাজ আসছে কিনা আপনার?
নতুন কাজ হ্যাঁ আসছে। আপনারা জানেন যে সাইকো, যে একটু আগে বললাম একটা ওয়েব ফিল্ম করেছিলাম, ওইটা এখন সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে তারা। আর আরও একটা ওয়েব ফিল্মের আমার সাইন হয়েছে, শুটিং শুরু হবে।
ফাজলামো করে।
একটা বিগ বাজেটের সিনেমা আসছে, এটা বলা যাবে না, এই হচ্ছে ব্যাপার। হতে পারে সেটা আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে,
এবারে সুপার ভাই সুপারস্টার শাকিব খানের সাথে আপনাকে দেখা যাবে কিনা?
সেটাই তো বললাম, হতে পারে ভেরি সুন, কারণ আমি বিগ বাজেটের একটা ছবি সাইন করে এসেছি। এই হচ্ছে ব্যাপার।
আপু, পাকিস্তানি সিনেমার সাথে আপনার একটা যুক্ত আছে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এই ছবিটা ঈদের পরে শুরু হবে, বাট আমার তো পাকিস্তানের ভিসা নেই, সো পাকিস্তানে যে শুটিং করা লাগতে পারে, কিন্তু হয়তো বা মোস্ট অফ the shooting বাংলাদেশে হবে, তো অফকোর্স করা হবে।
পাকিস্তানি নায়ক মানে তারা তো অনেক হাইট, এবং বাংলাদেশের হাইটের সাথে পাকিস্তানের হাইট কি মিলে কিনা আপনার?
আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব 6 ফিট হিরো, বাপ্পি ছিল, সাইমন, সব তো আমার হাইট আলা হিরো। ইভেন সাকিবও তো অনেক ভালোই হাইট, আমার হাইটও 5 foot 4, so it's okay. Heel পড়লে তো হাইট দেখাই যাবে। দেখেন না, আপনারা হাইটের জন্য ক্যামেরাটা নিচে নামায় রাখছেন।